নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে এই নিরামিষ রেসিপি শেয়ার করব। পেঁপে, তারপর গোবিন্দভোগ চাউল নিয়েছি আর একটি আলু। গোবিন্দভোগ চাউলটি আমি আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। 3 চামচ গোবিন্দভোগ চাউল। তো চলুন দেখে নেবেন এই গোবিন্দভোগ চাউল দিয়ে পেঁপে দিয়ে আর একটি আলু দিয়ে কিভাবে আমি রেসিপিটি রান্না করি। দেখুন, গোবিন্দভোগ চালের মধ্যে একদমই জল নেই, জলটা ফেলে দিয়েছি। প্রথমে 2 চামচ তেলের মধ্যে আমি কিশমিশ ভেজে তুলে নিচ্ছি। অল্প হালকা ভাজবো, বেশি ভাজবো না কিশমিশ। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, এখন ভেজে নেব এগুলো তুলে। কাজু বাদাম, 5টি কাজু বাদাম দিয়েছি, ওগুলো বেশি ভাজবো না। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এই স্পেশাল রেসিপি কেমন হয়েছে। কাজু বাদাম ভাজা হওয়ার পর এখন ভেজে নিচ্ছি একটি আলু। এই 2 চামচ তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে এখন খুব ভালো করে আলুগুলো ভেজে তুলে নেব আলাদা করে। হয়ে গেছে আলু ভাজা, এবার তুলে নেব এগুলো। এখন ভেজে নিচ্ছি পেঁপে। এই 2 চামচ তেলের মধ্যেই পেঁপেগুলো বেশি ভাজবো না, একদম মিডিয়াম, বেশি ভাজলে ভালো লাগবে না খেতে। হয়ে গেছে ভাজা, এখন তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, গোটা গরম মশলা, একটি শুকনা লঙ্কা, একটি তেজপাতা।
তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, 1 চামচ লাল লঙ্কা পাউডার, আগে ভিজিয়ে রাখা ছিল, ভিজিয়ে রাখলে মশলা ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, তারপর হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাউল। একসাথে মশলার সঙ্গে ভেজে নেব চাউল আর মশলাগুলো। আদা কাঁচা লঙ্কাও দিয়েছি যে একসাথেই ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপে। এখন এই মশলা আর পেঁপে আলু একসাথে 5 মিনিট খুব ভালো করে সাঁতলে নেব। হয়ে গেছে 5 মিনিট। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। দিয়ে এখন আমি এটি ঢাকা দিয়ে দেব 10 মিনিট। ঢাকাটা সরিয়ে দেখছি হয়ে গেছে তরকারি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। এই ঝোলটি আর থাকবে না, তরকারির ঝোল শুকিয়ে যাবে চাউলের জন্যে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা খুবই ভালো, একদম খুব খুব সেন্ট। এই ঘিটা আপনারা খাবেন, খুবই ভালো লাগবে, খুব সেন্ট এটির মধ্যে। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ দারুণ টেস্ট, কি বলবো বলে বোঝাতে পারবো না, অসম্ভব টেস্টি হয়েছে এটি। আপনাদের কাছে আমার অনুরোধ, অনুগ্রহ করে আমার ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আমি খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, খুবই খুবই সমস্যার মধ্যে, কি বলবো, খুব সমস্যা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে আমি সফল হতে পারবো না কোনো দিনই। খুবই মন খারাপ লাগে যখন ভিউ থাকে না, ভিউজও থাকে না, লাইকও থাকে না, কমেন্টও থাকে না, সাবস্ক্রাইবও থাকে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নিরামিষ তরকারি রান্না করে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট।
গোবিন্দভোগ চাউল দিয়ে কাজু কিশমিশ ঘি দিয়ে দুর্দান্ত।